আমার আজকের নিবেদন বিমল চন্দ্র ঘোষের ঘুমিয়ো নাকো আর। রূপকথাটি জড়িয়ে বুকে খোকন ঘুমে মগ্ন, স্বপ্ন স্বপ্ন স্বপ্ন। আসছে যাচ্ছে কল্পলোকের হরেক রকম মানুষ, কেউ মাটিতে হেঁটেই চলে, কেউ বা চড়ে ফানুস। কারুর চোখে চশমা আটা, কারুর মুখে দাড়ি, হাসলে কারু বেরিয়ে পড়ে ফোকলা দাঁতের মাড়ি। একটু পরে সব চুপচাপ, কেউ কোত্থাও নেই। স্বপ্ন বুড়ি চরকা থামায়, হারায় সুতোর খেই। চাঁদের আলোয় দিগন্তহীন তেপান্তরের মাঠ, জনমানুষের নেই কো দেখা বিষণ্ণ পথঘাট। ঝিম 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 ঝিঝির ঝিঝির ঝিল্লিরা সব ডাকে, নিঝুম রাতে হুতুম চেঁচায় হঠাৎ অসৎ শাখে। স্বপ্ন স্বপ্ন স্বপ্ন, রূপকথাটি আঁকড়ে বুকে খোকন ঘুমে মগ্ন। জানলা দিয়ে মুখটি বাড়ায় রাজপুত্রের ঘোড়া, মুক্তাগাঁথা ঝালর মাথায় হেরের লাগাম মোড়া। ডাগর চোখে বলছে, খোকা ঘুমিয়ে নাকো আর, পিঠের উপর বসিয়ে তোমায় ছুটব সাগর পার। কড়ির পাহাড়, হাড়ের পাহাড় পেরিয়ে অচিন দেশে, রূপকুমারীর রাজ্যে তোমার পৌঁছে দেব শেষে। স্বপ্ন স্বপ্ন স্বপ্ন, থমথমে রূপ কথার দেশে খোকন ঘুমে মগ্ন। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।